যদি ধূসর উটটি কালকের মধ্যে সুস্থ না হয়, তবে তাকে মাংসের জন্য বিক্রি করে দেওয়া হবে। নিজের মৃত্যু সংবাদ শুনে কেঁপে উঠল ধূসর উটটি এবং বলল, এখন আমি কি করব? কালো উট বলল, এখন তুমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করো এবং সকালে খুশি মনে কাজে চলে যাও, অন্যথায় সত্যিই তোমার জীবনের ঝুঁকি আছে। রাখাল লুকিয়ে সব শুনছিল এবং ধূসর উটের করুণ অবস্থা দেখে জোরে জোরে হাসছিল। তার স্ত্রী যখন তাকে হাসতে দেখল, তখন জিজ্ঞেস করল, কি ব্যাপার, তুমি কেন হাসছ? রাখাল উত্তর দিল, ব্যাপার এমন যে যদি বলি তবে আমার প্রাণ চলে যাবে। স্ত্রী বলল, মিথ্যা বলো না, নিশ্চয়ই তুমি আমাকে নিয়েই হাসছ। এখন তোমাকে সেই কথাটা বলতেই হবে। রাখাল তার স্ত্রীকে অনেক বোঝাল যে যদি আমি বলে দিই তাহলে মরে যাব, কিন্তু স্ত্রী তার জেদ ছাড়ল না। স্ত্রী বলল, মরো তো মরো, শুধু আমাকে সেই রহস্যটা বলো। রাখাল অনেকক্ষণ চিন্তা করার পর অবশেষে মনস্থির করল যে সে বলে দেবে।